আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, ভয়ঙ্কর আওয়াজ, বিকট আওয়াজ, প্রলয়ঙ্করী ভয়ঙ্কর ভয়াবহ আওয়াজ। তোমরা কি জানো ভয়ঙ্কর প্রলয়ঙ্করী বিকট ভয়াবহ আওয়াজ কি? তো ওই জিনিসটার প্রতি আগ্রহ তৈরি করার জন্য বলার ধরনটা এমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় বললে সাহাবীদের এভাবে বলতেন, তোমরা কি জানো গীবত কি? আতাদরুনা মাল গীবা, গীবত কাকে বলে তোমরা কি জানো? তখন সাহাবীরা বলতেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। তো ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই স্টাইলে বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি তো কোরআন অবতীর্ণ করেছি লাইলাতুল কদরে, কিন্তু তোমরা কি জানো লাইলাতুল কদর কি? ওমা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো লাইলাতুল কদর কি? যাতে মানুষের আগ্রহ তৈরি হয় এই বিষয়টা জানার জন্য যে আসলে কি লাইলাতুল কদর। যে রাতের কথা আল্লাহ বলছেন এই রাতে কোরআন অবতীর্ণ করেছেন, আবার আল্লাহ জিজ্ঞেস করছেন সেই রাত কি? তখন আল্লাহ এবার নিজেই উত্তরে বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হচ্ছে 1000 মাসের সমান না, 1000 মাসের চাইতেও শ্রেষ্ঠ। তো এখানে মুফাসসিরিন কেরাম ব্যাখ্যায় লিখেছেন যে আরবিতে যখনই সীমাহীন কোনো সংখ্যার নির্ধারণ করার জন্য মানুষ বাক্য ব্যবহার করে, যেমন আমরা আমাদের বলার ধরনের সময় বলি যে সে লাখ লাখ টাকার মালিক, আসলে কত লাখ টাকার মালিক সেটা তো জানি না, তাহলে কোটি কোটি টাকার মালিক, মানে অসংখ্য টাকার মালিক। তো ঠিক আরবিতে বলার গতি হচ্ছে যখন কোনো কিছুকে সীমাহীন বোঝানোর চেষ্টা করা হয় তখন বলা হয় হাজার বা হাজার হাজার। তো এখানে হাজার দ্বারা নির্ধারিতই হাজার এটা নয়, নির্ধারিতই হাজার কেন নয় তার দলিল কিন্তু আয়াতের মধ্যেই আছে। আল্লাহ বলছেন হাজারের চেয়েও শ্রেষ্ঠ, তাহলে তো হাজারে তিনি সীমাবদ্ধ করেননি। তাহলে যেহেতু হাজারে সীমাবদ্ধ করেননি, আর যেহেতু তৎকালীন এবং বর্তমান আরবি ভাষাতেও কোনো একটা কিছুর সীমাহীন বোঝানোর জন্য বলা হয় হাজার হাজার, তথা লাইলাতুল কদর এরকম হাজারো মাসের ইবাদতের চাইতে উত্তম। তো কত উত্তম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। সুতরাং এটিকে নির্ধারিত করার কোনো সুযোগ নাই যে এই হাজার মাসের জন্য বা হাজার মাসের মতো এটা নির্ধারিত করার সুযোগ নেই। আরবি ভাষার দৃষ্টিতেও, আরবি সাহিত্যের দৃষ্টিতেও সুযোগ নাই, আর কোরআনের এই আয়াতের শাব্দিক অনুবাদ করলেও সুযোগ নাই। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তানাজ্জাল, আরবিতে যখন তানাজ্জাল বা তাতানাজ্জাল শব্দ ব্যবহার হয় তখন ধারাবাহিকভাবে অবতীর্ণ হতেই থাকে, হতেই থাকে। তো তানাজ্জাল বা তাতানাজ্জালুল মালাইকা, ফেরেশতাগণ, আর রূহ, রূহ মানে জিবরিল আমিন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ফেরেশতাগণ আর ফেরেশতাদের নেতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই রাতে অবতীর্ণ হতে থাকেন পৃথিবীতে বিইজনি রব্বিহিম মিন কুল্লি আমর, তাদের প্রতিপালকের অনুমতিতে তথা তাদের প্রতিপালকের আদেশে।
তাদের প্রতিপালকের আদেশে জিবরাইল এবং ফেরেশতাগণ এই রাতে জমিনে অবতীর্ণ হতে থাকেন। অসংখ্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইলাতুল কদরের রাতে এত বেশি পরিমাণে ফেরেশতা অবতীর্ণ হয় যে পৃথিবীর কোনো ইঞ্চি জায়গা খালি থাকে না, ধূলিকণা বালিকণা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ফেরেশতা আল্লাহর জিকির আজকার এবং তাসবিহ তাহলিলে ব্যস্ত থাকে না। তো এটি এই অংশটুকুই ওই অংশটুকুর ব্যাখ্যা। যখন শুরুতে বলেছিলাম যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, যে এই রাত বরকতময় রাত। তো আপনারা খুব ভালোভাবেই জানেন যে বরকতের মাত্রা অনুযায়ী ফেরেশতা অবতীর্ণ হয়। যখন কোথাও কোরআন তেলাওয়াত হয় সেখানে ফেরেশতা আসে, কেন? বরকত অবতীর্ণ হয়। যেখানেই বরকতের কথা আছে সেখানেই ফেরেশতা আসে, যেখানে বরকত নাই সেখানে ফেরেশতা নাই, সেখানে শয়তান। সেটা বাড়িতে প্রবেশের ক্ষেত্রে হোক, খাওয়ার ক্ষেত্রে হোক, প্রত্যেকটা ক্ষেত্রে, কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে হোক, একটা মাজলিসুজ জিকির, ইসলামে আলোচনা অনুষ্ঠান হোক, হাফাতহুমুল মালায়েকা, বরকত অবতীর্ণ হওয়ার মাত্রা অনুযায়ী ফেরেশতা অবতীর্ণ হয়। তথা বরকতের মাত্রা কম, ফেরেশতার সংখ্যা কম, বরকতের মাত্রা বেশি, ফেরেশতার সংখ্যা বেশি, ঝাঁক ধরে ফেরেশতা আসে। তো লাইলাতুল কদর কি পরিমাণ বরকতময় হতে পারে, লাইলাতুল কদরের বরকত কতটা সীমাহীন এবং কতটা অগণিত অসংখ্য হতে পারে যে এত বেশি পরিমাণে ফেরেশতা অবতীর্ণ হয় বরকত নিয়ে, বরকতের সাথে, যে পৃথিবীতে একটা ইঞ্চি জায়গা খালি থাকে না যেখানে ফেরেশতা থাকে না। তাহলে এত বেশি সংখ্যক ফেরেশতা অবতীর্ণের সাথে কানেকশন হচ্ছে বরকতের। তাতানাজ্জালুল মালায়েকাতু রূহ, জিবরাইল আমিন নিজে অবতীর্ণ হয় এবং কোটি কোটি অগণিত ফেরেশতা অবতীর্ণ হয় এবং পৃথিবীর এক ইঞ্চি জায়গা খালি থাকে না ফেরেশতা থেকে, মানে ওই রাতে এত বেশি পরিমাণে বরকত অবতীর্ণ হয়। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই বরকত অব্যাহত থাকে সূর্যোদয় পর্যন্ত, ফজরের আজান পর্যন্ত, ফজর পর্যন্ত এই বরকত অবতীর্ণ অব্যাহত থাকে। সম্মানিত উপস্থিতি, এই আমরা একটি সূরার অনুবাদ করলাম হালকা সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ, যে সূরাটা মূলত লাইলাতুল কদর কেন্দ্রিক একটি সূরা। লাইলাতুল কদর সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবী তারা কেমন কি ইবাদত করতেন এবং কি ফজিলত বর্ণনা করেছেন সে বিষয়ে আমরা দু একটি হাদিস দেখি। আন আয়েশা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু শাদ্দা মিজারাহ, যখন রমাজানের শেষ 10 দিন প্রবেশ করত আল্লাহর নবী তার লুঙ্গি বেঁধে নিতেন বা গামছা বেঁধে নিতেন। আমরা যদি গ্রামের ভাষায় বলি যে গ্রামে যখন কোনো শক্ত কাজ করার জন্য মানুষ যায় তখন আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি লেংটি মারা বা নেংটি মারা বা কাঁচা মারা। তথা একটা ভারী জিনিস উত্তোলন করতে যাবে, ভারী জিনিস কাটতে যাবে, তো লুঙ্গি পরিহিত অবস্থায় থাকতে লুঙ্গিতে কাঁচা মারে।
অথবা বাড়ির মা এবং বোনেরা এবং ভাবিরা যখন কাজ করে তখন ওড়না কোমরের সাথে পেঁচিয়ে নেয়, শাড়ির আঁচল কোমরের সাথে পেঁচিয়ে নেয়। তথা শক্তিশালী কোনো কাজ করার আগের যুগ থেকেই এটা একটা গতি যে কাপড়কে গুটিয়ে নিয়ে শরীরের সাথে বাঁধা হয় ভালো ভারী কোনো কিছু করার জন্য। তো ওইটাকেই উদাহরণ হিসেবে, রূপক হিসেবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তুলে ধরছেন যে আল্লাহর নবীর শেষ 10 দিন আসলে আল্লাহর নবীর প্রস্তুতির ধরনটা এমন হতো যে বিশাল কোনো কাজের জন্য মানুষ যেমন কাঁচা মারে অথবা আঁচল কোমরের সাথে বেঁধে নেয়, গামছা কোমরের সাথে বেঁধে নেয়, ঠিক সেরকম ভয়াবহ ভয়ঙ্কর কঠিন প্রস্তুতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিতেন যখন রমাজানের শেষ 10 দিন প্রবেশ করত। ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাদা আহলাহু, নিজে শেষ 10 দিনের রাত, 10 রাতের রাত জাগতেন, ওয়া আইকাদা আহলাহু, পরিবারকে জাগাতেন। শুধু নিজে জেগে ক্ষান্ত হতেন না, আইকাজা জাগাতেন, আহলাহু তার পরিবারকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি আরো বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ 10 দিনে যা পরিশ্রম করতেন রমাজানের আর বাকি 20 দিনে সেরকম পরিশ্রম করতেন না। এবং স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা কুল্লাহ। যে ব্যক্তি লাইলাতুল কদরের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল সে যেন রমাজান এবং পৃথিবীর সকল কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল। লাইলাতুল কদরের মতো এক মহৎ রাতের, মহান রাতের কল্যাণ থেকে যে ব্যক্তি বঞ্চিত হয়ে গেল সে যেন রমাজানের সকল কল্যাণ অথবা সমগ্র পৃথিবীর সকল কল্যাণ অথবা তার সারা জীবনের সকল কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল। আরেকটি হাদিস তো আমরা সকলেই জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইয়াকুম লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কেউ যদি ঈমানের সাথে নেকির আশায় তথা গুনাহবিহীন অবস্থায় নেকির আশায় লাইলাতুল কদর পেয়ে যায়, লাইলাতুল কদরের রাতে ইবাদত করার সুযোগ পেয়ে যায় তথা লাইলাতুল কদর খুঁজতেছে এবং তার ভাগ্যের সাথে লাইলাতুল কদর মিলে গেছে এবং তার পক্ষে সক্ষম হয়েছে, সম্ভব হয়েছে যে সে লাইলাতুল কদরের রাতে ইবাদত করবে আল্লাহর সন্তুষ্টির জন্য গুনাহবিহীন অবস্থায় নেকির আশায় লাইলাতুল কদরের রাতে ইবাদত করবে, এই সুযোগ যে ব্যক্তি পেয়ে গেছে তার অতীতের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। লাইলাতুল কদরের রাতের জাগার এটি একটি বড় সুযোগ এবং সুবিধা। লাইলাতুল কদর কখন হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মর্মে অসংখ্য